হ্যালো বন্ধুরা, বৃষ্টি ভেজা দিনে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে। তো দেখো আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তো তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছে অবশ্যই জানিও। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমি অনেক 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 সুস্থ আছি। তো আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি ভেজা দিনে তোমরা সবাই কেমন আছো জানিও। তো তোমাদের ওই দিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে এখন চুলটা বাঁধছি। আমি উঠেছি 11টা 20, আর তোমাদের দাদাভাই গেছে 10:30টার সময় কাজে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন 11:30 বাজে। চলো বাকি কাজগুলো সারা যাক। চলো বিছানাটা গুছিয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তো এই যে বিছানাটা গুছিয়ে নিই, চলো আবার পরে দেখা হচ্ছে। এই যে বিছানা গুছানো কমপ্লিট করেছি, এবার চা বসাবো। আজকে করবো র চা, যে দুধ চা করবো না। বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি ভেজা দিলে বাইরেটা কি ঠান্ডা, বেশ দারুণ লাগছে। বাইরে বৃষ্টি পড়ছে আর এখানে যা ঠান্ডা, বাইরেটা হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। যেহেতু দরজা খুলিনি, তোমাদের দাদাভাই যখন যায় তখন কি সুন্দর ঠান্ডা মতো। আর ঠান্ডার দিন একটু ঘুমাতে প্রচুর ইচ্ছা করে, তাই না? রাত্রেবেলা আজ কালকে ঘুম হয়নি, জানি না কেন। তো সারা রাতই মনে হয় জেগেছি, তারপর ভোরের দিকটা মনে হয় একটু ঘুমিয়েছি, তারপর ফের উঠে পড়লাম এখন। তো চলো যাই হোক, এদিকে চাটা বসিয়ে দিয়েছি, তাই ঝাড়ুটা মেরে নিই। তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভালোবাসা দিয়ে একটু সাথে থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো। জানি ভালো ভালো ভিডিও বানাতে পারি না, তাও তোমাদেরকে বলি কেমন হয় বলো, অবশ্যই একটু সাপোর্ট করতে বলি। তাও বড় বড় ইউটিউবাররা তোমাদের জন্যেই অত বড় হয়েছে আজ, তো আমিও অত বড় হতে চাই না, তো আমি একটু মিডিয়াম থাকতে চাই। তো আমাকে একটু ভালোবাসা দিও। তোমাদেরকে তো আগের ভিডিওতে অনেকবার বলেছি যে আমি একটু যদি কিছু ইনকাম করতে পারি তাহলে আমি তোমাদের দাদাভাইয়ের স্বপ্নটা পূরণ করতে চাই, আর গরিব দুঃখীদের একটু পাশে দাঁড়াতে চাই। তোমরা একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা, আমার পাশে থাকো।
চলো ঝাড়ু মারা কমপ্লিট করেছি, মানে করছি। এই যে ঝাড়ু মারা কমপ্লিট হচ্ছে, বাইরে এবার নোংরাগুলো ফেলে দেব। আর বাইরেটা কি সুন্দর হাওয়া, মানে হাওয়া বলতে কি সুন্দর ঠান্ডা মতো বাইরেটা, যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্যে। তো তোমরা সবাই কি করছো এখন জানিও। আমি এখন এই যে ঝাড়ু মারছি, তারপর এখনও অনেক কাজ বাকি। তো তোমরা কি করছো এখন, যেহেতু 11:45টার মতো, মানে 11:45 নয়, 11:30 কি 35 হয়েছে। তো তোমরা এখন কি করছো, খাওয়া দাওয়া কি করে ফেলেছো সবাই? টিফিন করা হয়ে গেছে? তো হয়ে যাবে তো অবশ্যই। তো অনেকের স্নানও হয়ে যাবে, অনেকের রান্নাও হয়ে যাবে। আমার এখনও কিচ্ছু হয়নি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিও। তো যাই হোক, চলো এদিকে ঝাড়ু মারাটা হচ্ছে, দিয়ে ঝাড়ু মারা কমপ্লিট করলাম। এবার দরজাটা দিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করে বাইরেটা ঝাড়ু মারবো। চলো চাটা ঢালবো এবার। আর তোমাদের দাদাভাই মানে তেল কিনে দিয়ে গেছে, যেহেতু তেল নেই। কার কার রচা খেতে ভালো লাগে অবশ্যই জানিও তোমরা। তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ দেখো। এই যে খেতে বসে পড়লাম। আর আজকে তোমাদের দাদাভাই কালকে বিস্কুট কিনে এনেছে। এই যে দেখো, তোমাদেরকে তাই দেখাচ্ছি, দেখো কতদিন পর বিস্কুট খাচ্ছি, খাবো। তো যাই হোক, জল খাওয়া হয়ে গেছে, এবার চা দিয়ে একটু বিস্কুটটা খাই, কতদিন বিস্কুট খাইনি। তো কার কার বিস্কুট দিয়ে চা খেতে ভালো লাগে অবশ্যই জানো। আর এখানে আছে চানাচুর মুড়ি। তো যাই হোক, খাওয়া দাওয়া শুরু করি। আর কারা কারা খাবে চলে আসো, অনেকে এখনও খাওয়া হয়নি টিফিন মনে হয়। তো যারা যারা খাবে তো জলদি জলদি চলে আসতে পারো। আমি এখন খাওয়া দাওয়া করছি।
চলো খাওয়া দাওয়া করি, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই তো খেলাম, এখন অনেক কাজ বাকি, অনেক। তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না। তো চলো সকাল থেকে বিকাল পর্যন্ত যা সমস্ত কিছু কাজ করি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সব তুলে রাখি। চলো মুখটা ধুয়ে এবার বাইরেটা ঝাড়ু মারবো, যেহেতু মারা যাবে না, যাই হোক করে মেরে দেবো ঝাড়ু। তো এই যে এবার ঝাড়ুটা মারবো। চলো ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার বাসনটা ধুবো। এই যে বাসন ধোয়া হয়ে গেছে, এবার সবজিগুলো কেটে নিই। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ হবে, তো এই যে আলু ভাজার আলু কাটা হয়ে গেছে, ওটা ধোবো। আর সবজি কাটা হয়ে গেছে, আজকে সয়াবিন আলুর তরকারি করবো, তার জন্যে এই যে আলুটা ধুয়ে নেব। ধুয়ে যদি জল না থাকে তার জন্য প্রেশারে জল দিয়ে রেখে স্নান করতে যাব। চলো সবজি কাটা হয়ে গেল, জানলা দেওয়াও হয়ে গেল, প্রেশার কুকারে জল দিয়ে গেলে এবার স্নানে যাব। চলো স্নান থেকে আসি, আবার পরে দেখা হচ্ছে। এই যে স্নান টান করে চলে এসেছি, আর কি ঠান্ডা জলটা কি বলবো। তো যাই হোক, মানে সব ঠান্ডা ঠান্ডা লাগছে, জামা কাপড়গুলো তো ভিজে মতো, ভিজে নয় জানি মনে হয় ভিজে নয়, তাও যেন ঠান্ডা ঠান্ডা মতো লাগছে জামা কাপড়গুলো। তার জন্যে আর ঘরে নিয়ে গেলাম না, লুঙ্গিটাই নিয়ে যাবো, যেহেতু তোমাদের দাদাভাই পরবে, তো তার জন্যে লুঙ্গিটাই নিয়ে যাবো। জামাগুলো এই সামনের দিকে দিয়ে দেবো, ভিজেগুলো পিছনের দিকে দেবো। তো চলো শুকনোগুলো দিচ্ছি সামনের দিকে। তো চলো এবার ভিজেগুলো দেবো। ভুলিনি তো আমি তোমার মুখের হাসি, আমার গলা আমি তোমাকে ভালোবাসি, সবার কাছে।
তো চলো, ভিজে জামা কাপড়গুলো দেওয়া হচ্ছে। এই যে ভিজে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেছে, এবার জলটা ভর্তি করে ঘরটা মুছবো। চলো ঘরটা মুছে নিই। এবার ঘরটা মুছে নিই ঝটাপট করে, তারপরে রান্না বসাবো। যেহেতু 12:45টার মতো বাজে মনে হয়, ঘড়ি দেখিনি তাও আন্দাজে বললাম। তো চলো ঘর মোছা কমপ্লিট করেছে, এবার চুলটা ঝটাপট করে খুলে নিই, তারপর একটু সাজুগুজু করে কালকের আর আজকের বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। আর আমি প্রেশারে যে <clears throat> আলু সেদ্ধটা চাপিয়ে দিয়েছি, গ্যাসেতে বসিয়ে দিয়েছি। তো চলো। আর কি হাঁচি হচ্ছে কেন কে জানে, কিসের ঝাঁঝ লাগলো কে জানে, কি হাঁচি হচ্ছে। এখন 1:30টার মতো বাজে, এখন ভাত চাপাবো। ওইদিকে রান্না হচ্ছে, রান্না বলতে আলু ভাজাভুজিগুলো হচ্ছে। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো তোমরা কারা কারা বৃহস্পতিবারে নিরামিষ খাও অবশ্যই জানিও। আমরা শুক্রবারে খাই, যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত তার জন্যে। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিয়ে এদিকে কিছু রিলস বানাচ্ছিলাম, রান্না করতে করতেই হচ্ছিলো নাইটি পরে, কী করবো বলো, বানানোর টাইম থাকে না।
তো চলো ভাতটা বসিয়ে দিয়েছি এদিকে। এদিকে আদা রসুনগুলো থেতো করবো। আর কালকের আজকে বাসনগুলো গুছানো হয়ে গেছে, এবার আদা রসুনগুলো থেতো করবো। চলো এই যে আদা রসুন পেস্ট করা হয়ে গেছে, এদিকে কুমড়ো ভাজাটা হচ্ছে। চলো রান্না বান্না করে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে বাইরেটা দেখো জলে পুরো ভিজে গেছে, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, বন্ধ হয়নি। তো আমার রান্না কমপ্লিট হয়েছে 2:45-এর সময়। এই যে রান্না বান্না করে বসে আছি, আর তোমাদের দাদাভাই এখনও আসেনি। আর বাইরেটা একবার এই, তারপর ফাইনালি তোমাদের দাদাভাই আসলো 3:20-তে। তারপর এই যে বাজার নিয়ে এসেছে সেগুলো ধরলাম, আর ছাতাটা বাইরে ফুটিয়ে দিয়েছে। আর এই যে তো চলো এখন অনেক কাজ তোমাদের দাদাভাই কাছে সানে, আমি একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তারপরে এই যে খাওয়া দাওয়ার সামনের দিকে এগিয়ে নিয়ে গেছি, তার কারণ তোমাদের দাদাভাই ঠাকুরকে সেবা দেবে। আর এই যে এখন বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই যে ফাইনালি স্নান টান করে চলে এসেছে আমার হিরো। স্নানের পরে যে যা স্মার্ট দেখায় কি বলবো, আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক ঠাকুরকে সেবা দিচ্ছি এখন। তো চলো আবার ফিরে আসছি পরে। এই যে ঠাকুরকে এবার মানে ঠাকুরের বাসনগুলো ধুচ্ছে, মানে যেহেতু বৃহস্পতিবার সব কিছু ধুয়ে এই যে ঠাকুরকে এবার সেবা দেওয়া হচ্ছে। ঠাকুরের ফুল ফুল দিয়ে সব সাজিয়ে দিয়ে সকালে তেল আর ঠাকুরের ফুল আর মিষ্টি কিনে রেখে গিয়েছিল। আর এখন সবজি ফবজি সব কিনে নিয়ে, আমার সবজি বলতে বাজার কিনে নিয়ে আসলো, আর মুদিখানা। তো যাই হোক এই যে বাইরেটা দেখো কি বৃষ্টি হচ্ছে। আর এইদিকে তোমাদের দাদাভাই ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো, 3:30-এর মতো বাজে। তো যারা যারা খাওনি চলে আসতে পারো। এবার আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই। এই যে খেতে বসে পড়েছি। আর তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকজন উঠেও পড়েছে অনেকে। আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে কি রান্না করেছি জানো? আজকে রান্না করেছিলাম ভাত, আলু ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা, সয়াবিন আলুর তরকারি আর ডাল। বেশি কিছু করিনি যেহেতু নিরামিষ তার জন্যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, যারা যারা খাবে চলে আসতে পারো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো বন্ধুরা। আর আমার সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও, পাশে থেকো। আর নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। এই যে তরকারি, ভাজাভুজি, ডাল, আমি ওইদিকে ভাত বাড়ছি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো। আর যারা যারা খাবে জলদি জলদি চলে আসো, আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়ি। আবার নতুন ভিডিও নিয়ে নেক্সট টাইমে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই তৈরি থেকো ভিডিও দেখার জন্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।